আয়াত চুরাশি। وإلى مدين أخاهم شعيبا قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره ولا تنقصوا المكيال والميزان إني أراكم بخير وإني أخاف عليكم عذاب يوم محيط। অনুবাদ, আর মাদিয়ানবাসীদের কাছে তাদের ভাই শুআইবকে পাঠিয়েছিলাম। তিনি বলেছিলেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের অন্য কোনো সত্য ইলাহ নেই। আর মাপে ও ওজনে কম করো না। নিশ্চয়ই আমি তোমাদেরকে কল্যাণের মধ্যে দেখছি, কিন্তু আমি তোমাদের উপর আশঙ্কা করছি এক সর্বগ্রাসী দিনের শাস্তি। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। আলোচ্য আয়াতসমূহে শুআইব আলহিসাল্লাম ও তার কাউমের ঘটনাবলী বর্ণিত হয়েছে। তারা কুফরি ও শিরিকি ছাড়াও ওজনে পরিমাপে লোকদের ঠকাত। শুআইব আলহিসাল্লাম তাদেরকে ইমানের দাওয়াত দিলেন এবং ওজনে কম বেশি করতে নিষেধ করলেন, আল্লাহর আজাবের ভয় দেখালেন, কিন্তু তারা অবাধ্যতা ও নাফরমানির ওপর অটল থাকল। ফলে এক কঠিন আজাবে সমগ্র জাতি ধ্বংস হয়ে গেল। দুই নং ফুটনোটের বিবরণ। মাদিয়ান আসলে একটি শহরের নাম। বলা হয়ে থাকে মাদিয়ান ইবনু ইব্রাহিম তার পুত্তন করেছিলেন। দেখুন কুরতুবী। উক্ত শহরে অধিবাসীগণকে মাদিয়ানবাসীর বলার পরিবর্তে শুধু মাদিয়ান বলা হতো। আল্লাহ তাআলার বিশিষ্ট নবী শুআইব আলহিসাল্লাম উক্ত মাদিয়ান কাউমের সম্ভ্রান্ত লোক ছিলেন বলেই তাকে তাদের ভাই বলা হয়েছে। ইবনু কাসির। এখানে ইঙ্গিত করা হয়েছে যে আল্লাহ তাআলা বিশেষ অনুগ্রহ করে তাদের স্বজাতির এক ব্যক্তিকে তাদের কাছে নবী হিসেবে প্রেরণ করলেন, যেন তার সাথে জানাশোনা থাকার কারণে সহজেই তার হিদায়াত গ্রহণ করে ধন্য হতে পারে। তিন নং ফুটনোটের বিবরণ। তোমাদের মধ্যে জীবনজীবিকা ও রিজকের প্রাচুর্যতা দেখতে পাচ্ছি, তাই আমি ভয় পাচ্ছি যে তোমরা যদি আল্লাহর হারামকৃত জিনিসের সীমালঙ্ঘন করো, তাহলে তোমাদের এই নেয়ামত আর অবশিষ্ট থাকবে না, তোমাদের থেকে ছিনিয়ে নেওয়া হবে। ইবনু কাসির।